জয় বাংলা স্লোগান দেয়াকে কেন্দ্র করে লক্ষ্মীপুরে আদালত প্রাঙ্গণে হাতাহাতি হয়েছে।
শুরুতেই সংবাদ শিরোনাম।
এদিকে জুলাই আন্দোলনে আহতদের তোপের মুখে পড়ে যায় হাসনাত আবদুল্লাহ এবং হাসনাতের মুখেই শোনা যায় যে শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা আসলেই অনেক ভুল করেছি, নয়তো রাত 1টার দিকে আমার এখানে আসা লাগত না।
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের 1টায় এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না। এই শরীফ, তুই আছিস এখানে? ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম। কোথায় ছিলেন? ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি 4টা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন, একটা যাই হোক, রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন।
আমরা রাজি হই নাই।
অন্যদিকে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ ছাত্র পদ থেকে এখন যারা উপদেষ্টা হয়েছে তাদের পিঠের চামড়া থাকবে না বলে জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন।
কথা বললে অনেকে কষ্ট পাবেন, জামাত কষ্ট পাবে, বিএনপি কষ্ট পাবে, আমি কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না, কিন্তু সারা দেশে চাঁদাবাজি চলছে, সারা দেশে চলছে একদম। আমি বিএনপির লোক আছে আমার দেখান, দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয়, আওয়ামী লীগ দেয়, আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সে সুযোগটা আছে আপনার? নাই। তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন? এর বাইরে নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সারজিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না। যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে, প্রশ্নই আসে না। আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর হইতে হবে সেটা আপনাদেরকে বোঝানোর দরকার নাই, আপনারা জানেন।
সেই সাথে আওয়ামী লীগের কর্মীরা মনে করেন অতি শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা।
এপ্রিল অথবা মার্চের দিকেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এটা মোটামুটি শিওর হওয়া গেছে। কিন্তু কথা হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে সে কিভাবে আসবে? সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে আসবে, নাকি সে শুধু আওয়ামী লীগের নেত্রী হিসেবে, আওয়ামী লীগের প্রধান হিসেবে বাংলাদেশে আসবে? এটা একটা বড় প্রশ্নের জায়গা।
11 নাম্বার সিগন্যাল চলবো, পুরাই রেড অ্যালার্ট। সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও, আরেকটা যুদ্ধ করা লাগবে। ওইটা হবে বাঁচা মরার যুদ্ধ, ওইটা হবে নিজের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। যদি বাইচা থাকি আবার দেখা হইব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আওয়ামী লীগের কর্মী আছে, সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও, যে কোনো সময় শেখ হাসিনা ডাক আসতে পারে।
এবার বঙ্গবন্ধু রিজার্ভ ফোর্সের শেখ হাসিনাতেই আস্থা এবং দেয়ালে দেয়ালে দেখা যাচ্ছে জয় বাংলার লেখা, যা দেখে হতবাক ছাত্র জনতা। অন্যদিকে আবার আমজনতার দল উপদেষ্টা আসিফ নাহিদ এবং সার্জিসকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই তারেক।
বাম মানেই বেয়াদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেয়াদবি করে। বামরা ইসলামের